এই চ্যানেলে প্রথমবারের মতো লাইভ আসা। বিষয় হলো এই জাতীয় নির্বাচন, আমরা গত গার্মেন্টস শ্রমিক যারা আছি তারা তো ভোট দিতে পারি নাই। যেমন সরকারি দলের মানে অঙ্গ সংগঠন আছে, তারা বলতেছে আমরা ভোট দিতে পারি না। ওই ছাত্র সংগঠন আছে, তারা বলতেছে আমরা ভোট দিতে পারি না। আমরা গার্মেন্টস পার্টি যারা আছি তারাও তো এই গত পনেরো বছর কোনো ভোট দিতে পারেনি। আমাদের জন্য এই সামনে জাতীয় নির্বাচনে কিভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে ভোট দেওয়ার জন্য, এটা আমরা জাতির কাছে জানতে চাই। আর এই সরকারের প্রতি আমরা আশা করি যে সামনে জাতীয় নির্বাচনে আমাদের গার্মেন্টসগুলি জেনারেল খাড়ে হোক আর যেভাবে হোক, নির্বাচনের আগে পিছিয়ে তিন দিন বন্ধ রাখবে। আর দ্বিতীয় দাবি হলো, যদি সুষ্ঠুভাবে ভোট দেওয়া যায় তাহলে আমরা ইনশাল্লাহ ঢাকা শহরে শ্রমিক প্রায় পঞ্চাশ লক্ষের মতো শ্রমিক আছি, সবাই সুশৃঙ্খলভাবে ভোট দিতে যার যার নিজ এলাকা যাব। যেহেতু পনেরো বছর ধরে ভোট দিতে পারি নাই, সেহেতু আমাদের গ্রামের শ্রমিকদের কোনো পনেরো বছর ধরে কোনো এলাকায় দামও নাই, আমরা ভোটার হইতে পারি না। এবং ইউনিয়ন পরিষদে ভোটার হইতে গেলে আমাদের জায়গায় জায়গায় ঘুরতে হয়, জায়গায় জায়গায় খুঁজতে হয়, কেউ কোনো পাত্তা দেয় না যদি শুনে টাকা থেকে আসছে, কারণ তারা মনে করে আমরা কোনো সময় ভোটই দিই নাই। তাদের তো মানে আমাদের তো তাদের কোনো দরকারই নাই, তার কারণে এরা আমরা গেলে আমাদেরকে বিলম্ব করে, দেরি করে, একদিন ছুটি লেগে গেলে দুই দিন তিন দিন চার দিন লেগে যায়, আমরা আমাদের কাজগুলি করতে পারি না। আমরা চাইতেছি যে সামনে নির্বাচনে তিন দিনের বন্ধ লাগবে, আমরা যার যার এলাকায় যাব, ঠিকঠাকভাবে ভোট দিব। ভোটের একটা উৎসব আছে, আমরা ছোটবেলা দেখতাম যে বিভিন্ন জাতীয় নির্বাচনগুলি উৎসব মুখে সবাই ভোট দিত, আনন্দ উল্লাস করত। আমরা এটা থেকে খুব বঞ্চিত। আমাদেরও তো ইচ্ছা আমরা একটা ভোট দিব নিজের হাতে, তাই না? যদি ভোট দেওয়ার মতো একটা পরিবেশ করে দেওয়া হয় গার্মেন্টস থেকে, বা এই সরকারিভাবে কোনো পরিবেশ করে দেওয়া হয় তিন দিন বন্ধ রেখে, নির্বাচনের আগে পরে নির্বাচনের দিন, তাহলে আমরা ইনশাল্লাহ ভোট দিতে যেতে পারবো। সরকারের কাছে আমার এই একটাই দাবি। এখন আমরা তো বর্তমানে কোনো গার্মেন্টসের যে পরিবেশ পরিস্থিতি এগুলি আমরা জানি, তারপরেও জাতীয় নির্বাচনে দেরি আছে। আমরা আশা করতেছি যদি এটা সবার কাছে পৌঁছায়, তাহলে সরকারের কাছে পর্যন্ত যদি এটা যায়, আমরা তিন দিন ছুটির আশা করতেছি এবং যার যার এলাকায় যায় আমরা ভোট দিতে চাই। আর রাজনৈতিক দলগুলি যদি আমরা সাপোর্ট করে, যেমন সব দলই যদি বলে যে না গার্মেন্টসে পঞ্চাশ লাখের অধিক শ্রমিক আছে, তাদেরও ভোটের প্রয়োজন আছে, তাইলে আমার কথা শুনলে হয়তো তারাও যার যে নিচ এলাকা লোকজন আছে তারা যোগাযোগ করার চেষ্টা করবে। আর যদি না দেয় তাহলে তো কেউ আমাদের সাথে কোনো যোগাযোগ করে না, ইউনিয়ন পরিষদ যোগাযোগ করে না, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার এবং এমপি প্রার্থী যারা আছে আমার কোনো মূল্যায়ন নাই। আমরাও চাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা গার্মেন্টসে কোনো বৈষম্য থাকতে চাই না। এখন ছাত্র জনতার অভ্যুত্থানে এই সরকার গঠিত হয়েছে, আমরা এই সরকারের কাছে দাবি রাখি জানি আমরা আগামী নির্বাচনে যার যার এলাকা যাইয়া ভোট দিতে পারি। আশা করি এই আমাদের।
আরে ভাই, এ হে মানুষ আসতেছে, আপনি মানুষ আসতেছে ভাই।